এই আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে হুন্ডা জেনারেটর মেড ইন অরিজিনাল জাপান ব্র্যান্ডের জেনারেটর প্রত্যেকটাই কেরিয়ারেটেড প্রত্যেকটার গায়ে বিভিন্ন জায়গায় লেখা আছে হুন্ডা মেড ইন জাপান এবং এগুলোর সেল অটোমেটিক অটোমেটিক হবে হবে বন্ধ আপনারা অনেকেই মসজিদের জন্য কিংবা গরুর খামার মুরগির খামারের জন্য অটোমেটিক জেনারেটর চান তাদের জন্য আছে এই জেনারেটরগুলি কারণ কারেন্ট গেলে অটোমেটিক বন্ধ হবে সেক্ষেত্রে আপনার গিয়ে হাত দিয়ে সুইচ দিতে হবে না এবং আরও বিভিন্ন জেনারেটর যেমন আমার বামপাশি দিনের জেনারেটর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওসাকা ব্র্যান্ডের এর এগুলো মেড ইন জাপান ব্র্যান্ডের এগুলো অনেক ভালো জেনারেটর এগুলো আমাদের শোরুমের নতুন আসছে এবং উপরে দেখতে পাচ্ছেন হুন্ডা মালয়েশিয়ান অ্যাসেম্বলি জেনারেটর এগুলো মালয়েশিয়া থেকে অ্যাসেম্বল হয়েছে আর এগুলো হচ্ছে মেড ইন অরিজিনাল জাপান কোম্পানির জেনারেটর প্রত্যেকটাই চাকা সিস্টেম কেরিয়ার অ্যান্ড কোয়ালিটি এবং স্টার্টিং সিস্টেম সেফ এবং কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে অটোমেটিক বন্ধ হবে আমি আমার

বা পেট্রোল চলিত জেনারেটার এরপরও আপনারা যদি জেনারেটারের বিষয়ে কোনো কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি যাওয়া থাকবে এই নাম্বারে ফোন দিয়ে আমাদের প্রতিনিধি থেকে আপনারা জানতে পারবেন আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের কাছে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন অথবা আপনারা যদি বাড়িতে বসেও চার জেনারেটার নেওয়ার জন্য আমাদের কাছে যদি আপনারা অর্ডার করেন আপনারা বাড়িতে বসে জেনারেটার পাবেন সেক্ষেত্রে আপনাদের সামান্য কিছু আমাদের অর্ডার পেমেন্ট করতে হবে বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম